টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে এবার যেন নতুন গল্প লিখছে জিম্বাবোয়ে ন্যাশনাল ক্রিকেট টিম। শক্তিশালী দলগুলোর ভিড়ে তারা ছিল আন্ডারডগ, কিন্তু মাঠে পারফরমেন্স বদলে দিল সব হিসেব। প্রথমে হারালো অস্ট্রেলিয়া ন্যাশনাল ক্রিকেট টিমকে। অনেকেই ভেবেছিলেন সেটি হয়তো কাকতালীয়, কিন্তু শ্রীলঙ্কার মাটিতে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে আবারও চমক দেখালো তারা। একশো আটাত্তর রানের লক্ষ্য তাড়া করে জিতল তিন বল বাকি থাকতেই। এই মাঠে আগে ব্যাট করা দলই জিতেছে বেশিরভাগ ম্যাচে, সে পরিসংখ্যানও বদলে দিল জিম্বাবোয়ে। শ্রীলঙ্কার হয়ে লড়াই করেছিলেন পাথুম নিশাঙ্কা ও পবন রত্নাকে, কিন্তু জবাবে জিম্বাবোয়ের হয়ে দায়িত্ব নিলেন ব্রায়ান বেনেট ও অধিনায়ক সিকান্দার রাজা। রাজার পঁয়তাল্লিশ ও বেনেটের অপরাজিত তেষট্টি রানে ইতিহাস গড়ল দলটি। এই জয়ের ফলে গ্রুপের শীর্ষে থেকে শেষ করল জিম্বাবোয়ে। আত্মবিশ্বাস এখন তুঙ্গে। সামনে সুপার এইটে ভারতের বিরুদ্ধে লড়াই। দেশ বদলাবে, মাঠ বদলাবে, কিন্তু জিম্বাবোয়ের লড়াইয়ের মানসিকতা বদলাবে না। বিশ্বকাপে তারা এখন আর শুধু অংশগ্রহণকারী নয়, সত্যিকারের চ্যালেঞ্জার।